আমার বাবার ওসিহত সন্তান হিসেবে পালন করতে না পারলে আমি ব্যর্থ সন্তান। একথা যখন আমি বলছি তখন আমার সৎ ভাই আমাকে ছুরি নিয়ে আমাকে শেষ করে দেওয়ার জন্য, হত্যা করে দেওয়ার জন্য ছুরি দিয়ে আমার হাতে বাড়ি দিয়ে।
প্রতিষ্ঠানে চুরি হওয়ায় মামলা করাকে কেন্দ্র করে ও সম্পত্তি আত্মসাৎ করার উদ্দেশ্যে বাবার লাশের সামনে সৎ ভাইয়ের হামলা হত্যা চেষ্টার অভিযোগ জানিয়ে সংবাদ সম্মেলন করেছেন চট্টগ্রামের বেওয়ারিশ মানব সেবা বৃদ্ধাশ্রমের প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা গোলাম রাব্বানী।
যদি ওখানে লোকজন না থাকতো আমাকে বা উনি ছুরি দিয়ে আঘাত করতো বা হত্যা করে দিত।
রোববার সন্ধ্যায় অক্সিজেনস্থ বেওয়ারিশ মানব সেবা বৃদ্ধাশ্রম কার্যালয়ে সংবাদ সম্মেলনে ভুক্তভোগী রাব্বানী জানান, তার গ্রামের বাড়ি বাঁশখালীতে বাবার লাশ দাফন করতে গেলে সৎ ভাইয়ের হামলা ও হত্যা চেষ্টার শিকার হন তিনি। পরবর্তীতে আশপাশের লোকজনের সহায়তায় বেঁচে যান তিনি।
আমি একজন অসহায় মা বাবার সন্তান, আমার হেফাজতে পঞ্চান্ন জন মা বাবা যাদের কোনো ওয়ারিশ নেই তাদের রিজিকের ব্যবস্থা আমার উসিলে আল্লাহ করে। আমাকে শেষ করে দেওয়ার আগে একটু চিন্তা করবেন, আমার এই আশ্রমে আশ্রয় থাকা পঞ্চান্ন জন অসহায় বেওয়ারিশ মা বাবাদের অবস্থা কি হবে একটু চিন্তা করবেন। গতকাল আমার শ্রদ্ধেয় পিতা যিনি আমাকে জন্ম দিয়েছেন তিনি মৃত্যুবরণ করেন। দীর্ঘদিন ধরে আমার আব্বা আমার হেফাজতে ছিলেন, আমার চিকিৎসাধীন ছিলেন। আমার ভাইয়েরা যখন ব্যর্থ হয়েছে জন্মদাতা পিতাকে ট্রিটমেন্ট দেওয়ার জন্য, আমি একজন বাবার সন্তান হিসেবে আমার বাবাকে আমি দীর্ঘ তিন মাস নিজের হাতে পায়খানা পেশাব পরিষ্কার করে এবার গিয়ে ট্রিটমেন্ট দিয়েছি। গতকাল আমার আব্বা যখন অবস্থা বেশি খারাপ হয়ে গেছে, অক্সিজেন লেভেল কমে যাচ্ছে, ডাক্তারের জবাব দিয়ে দিয়েছে। আমি আমার গ্রামের বাড়ি বাঁশখালী সনুয়া সাত নম্বর ওয়ার্ডে নিয়ে গেছি। সকালে নিয়ে গেছি, রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে আমার হাতে আমার বাবা মৃত্যুবরণ করেন। আমার আব্বা আমাকে কিছু নসিহত করে গেছিল, অর্থাৎ ওসিহত, ওনার জানাজাকে পড়াবে। তো আমার বাবার যিনি বড় ভাই নুরুল কবির, ওনার এক ছেলে ছিল মৌলানা আজুন্নুর, আমার বাবার পছন্দের ব্যক্তি ছিল বা আমার বাবা ওনাকে পছন্দ করতেন। আমরা আলম থাকা অবস্থাও ওনাকে জানাজাটা পড়ার জন্য বলছে আমাকে। তো গতকাল আমার বাবা যখন মৃত্যুবরণ করলো, জানাজাকে পড়াবে কথা উঠলো। আমি বললাম আমার বাবা এরকম ওনাকে ওসিহত করে গেল জানাজাটা পড়ানোর জন্য। তখন আমার সৎ ভাই মনসুর জলিপুরে ছাই উঠলো, মানে লাগান্বিত হয়ে আমাকে অকথ্য ভাষা ব্যবহার করে। তখন তৎক্ষণিক আমাকে মেরে ফেলার বা মারার একটা প্রস্তুতি নিয়ে নিছে। তখন ওই জায়গায় মারতে পারে না, আমি বাসায় চলে গেছি। বাসায় যাই আমার আত্মীয় স্বজনকে বলছি আমি চলে যাব, আমার বাবার ওসিহত সন্তান হিসেবে পালন করতে না পারলে আমি ব্যর্থ সন্তান, আমি এখানে থাকবো না, জানাজা পারবো না, আমি চলে যাবো, আমি আল্লাহর কাছে অপরাধী হবো। একথা যখন আমি জোরে জোরে গলায় বলছি তখন আমার সৎ ভাই আমাকে ছুরি নিয়ে ছুরি নিয়ে আমাকে শেষ করে দেওয়ার জন্য, হত্যা করে দেওয়ার জন্য আমার বাড়িতে ঢুকে ছুরি দিয়ে আমার হাতে বাড়ি দিয়ে, আমার হাতেটা এখনো ভাঙা, আমি ব্যথার জন্য ধরতে পারি নাই। যদি ওখানে লোকজন না থাকতো আমাকে বা উনি ছুরি দিয়ে আঘাত করতো বা হত্যা করে দিত। উনি আমাকে শেষ করে দেওয়ার আরো একটা কারণ, উনি একটু রুবি, বাবার যে বিটা পুরো বুক করতে চায়, আমাদেরকে ওখান থেকে ছাঁটাই করে। যেহেতু ওনারা উনি চাচ্ছে আমার যেহেতু সংসার নাই, আমার সংসার তছনছ হয়ে গেছে, আমার সন্তানাদি নাই, আমার যেই সম্পত্তির বরাতটা উনি বুক করে আয়ত্ত নিয়ে আমাকে কি করে দেবে, এখন থেকে আমাকে ওখানে উঠতে না দেওয়ার জন্য সেই ষড়যন্ত্র না সেটা করে যাচ্ছে।
ভুক্তভোগী আরও জানান, এর আগেও বিভিন্নভাবে তার সৎ ভাই কিছু দুর্বৃত্ত দিয়ে তার উপর একাধিকবার হামলা চালায়।
এখানে একটা ওনার আত্মীয় আমার সৎ বাগিনা এই আমার এই প্রতিষ্ঠানে জব করতো, ম্যানেজারের দায়িত্বে ছিলেন। অফিসিয়ালি চাকরি ছাড়ি দেওয়ার একটা সিস্টেম আছে, উনি চাকরি অফিসিয়ালি ছেড়ে না দিয়ে ওনার মন মতো চুরি করে এখান থেকে চলে গেছে। এক বছর আগের ঘটনা। আমি একটা তৎক্ষণিক একটা মামলা করছিলাম আদালতের মধ্যে, সেটা কোনো আপোষের মধ্যে বা লিয়াজও হয়ে গেছে, আপোষ হয়ে গেছে, কিন্তু ওনার খুবটা আমাকে বলছিল দেখাই ছাড়বে, সবাই বলছে ওনার খুবটা থাকি গেছে, ওই খুবটা থেকে আমাকে বারবার এভাবে আমাকে দেখাবে, কথায় কথায় ধমক দেয়।
মাওলানা গোলাম রাব্বানীর প্রতি যে অন্যায় অবিচারটা হয়েছে, আমি প্রথমে এটা তীব্র নিন্দা জানাচ্ছি। ওনার এই দীর্ঘদিন মানব সেবার সাথে এই ব্যক্তিটা জড়িত, আমি ব্যক্তিগতভাবে চিনি। তাহলে সেক্ষেত্রে এমন মানুষের উপর এরকম ন্যাক্কারজনক ঘটনা, এটা আমরা এই যে সোশ্যাল সমাজ, বর্তমানে যে সভ্য সমাজ, এটা আমরা মেনে নিতে পারতেছি না।
সংবাদ সম্মেলনের মাধ্যমে প্রশাসনের কাছে নিজের নিরাপত্তা চেয়ে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন ভুক্তভোগী।
এর ভিতরে যদি আমি কিছু হয়ে যাই, আমার আমার মামলা করার মতো কেউই নেই। আমি আমার শুভাকাঙ্ক্ষীদের মতো শুভাকাঙ্ক্ষীদেরকে বলবো, অন্তত আমার গুম হয়ে যদি যায়, মৃত্যু যদি হয়ে যায়, বিচারটা আপনাদের নেবেন।